জয় শ্রী গৌরাঙ্গ জয় নিত্যানন্দ জয় অদ্বৈত চন্দ্র জয় গৌর ভক্তবৃন্দ। যস্য প্রসাদাদ ভগবৎ প্রসাদো যস্য প্রসাদান্ন গতি কুতোপি ধ্যায়াংস্তুবংস্তস্য যশস্ত্রী সংহং বন্দে গুরস্রী চরণারবিন্দম। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় রূপ সনাতন ভট্ট রঘুনাথ শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। এই ছয় গোসাইর করি চরণ বন্দন, যাহা হইতে বিঘ্ন নাশ অভীষ্ট পূরণ। সব শ্রোতা বৈষ্ণবের করি নমস্কার, সবে পদধূলি দেখ মস্তকে আমার। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরে হরে। হরে কৃষ্ণ। শ্রী শ্রী অদ্বৈত সপ্তমী উপলক্ষে প্রভু সীতানাথের আবির্ভাব তিথি উপলক্ষে প্রতি বছরের মতো শ্রী শ্রী বৃন্দাবন চন্দ্রের শ্রীমন্দির প্রাঙ্গণে এই উৎসব অদ্বৈত প্রভু সীতানাথ গৌর আনা ঠাকুর চৈতন্য মহাপ্রভুকে কলিযুগের পাবন অবতারী গৌরাঙ্গ মহাপ্রভুকে এ জগতে কে এনেছিলেন? অদ্বৈত প্রভু। অদ্বৈতের হুঙ্কারে গৌরসুন্দর এই ধন্য কলিযুগে বিশেষ ক্ষণে আবির্ভূত হয়েছিলেন। তার নাম অদ্বৈত কেন? হরির সঙ্গে দ্বৈত নাই। তিনি এবং ভগবান এক। তিনিও ভগবত তত্ত্ব, ভগবানের সঙ্গে তার কোনো ভেদ নাই, তাই তার নাম অদ্বৈত। আচার্য কেন? আচার্য কাকে বলে? যিনি নিজে আচরণ করে অন্যকে শিক্ষা দেন, নিজে করেন এবং অন্যকেও করতে বলেন, তাকে বলা হয় আচার্য। নিজে জপ করেন, পূজা করেন, কীর্তন করেন, সদাচার পালন করেন। সদাচার কি? সাধুর যে আচার, সাধু যা করেন তাই করার নাম সদাচার। নিজে সদাচার পালন করেন, আচরণ করেন এবং অন্যকে করতে বলেন, তাকে বলে আচার্য। অদ্বৈত আচার্যের মধ্যে দুইজনকে আমরা পাই, এক সদাশিব আর এক মহাবিষ্ণু। সদাশিব ভোলানাথ, ভোলানাথের তো অনেক ভাগ। সদাশিব অনেক রূপে তাকে আমরা দেখি ভোলানাথকে। যেমন তিনি শ্মশানে থাকেন, ছাই মাখেন, সেই রকম আবার বউকে কোলে নিয়ে বসে থাকেন। তিনি কি সন্ন্যাসী না তিনি গৃহস্থ? যদি বলি সন্ন্যাসী, হ্যাঁ সত্যিকারের ত্যাগী, ছাইয়ের গাদায় বসে ছাই মাখে, হাড়ের মালা গলায়, সব ঝুলছে, একেবারে ত্যাগী সাধু। পরনে বাকছাল, ব্যাঘ্রকৃতিং বসানম, পরনে বাকছাল, এইরকম ত্যাগী। আর যদি বলি গৃহস্থ, এইরকম বউকে ভালোবাসে।
বসে তো কম দেখা যায়। মা বউকে কোলে নিয়ে বসে থাকে, এমন ভালোবাসে বউকে। চিত্রকেতু বলে ফেলেছিলেন, কথাটা তো মিথ্যে নয়, বউকে তো কোলে নিয়েই থাকে সবসময়। গিয়ে দেখি কোলের মধ্যে পার্বতী। প্রথম তো পার্বতী কালো ছিলেন, মহাদেব তো ফর্সা। দেখি পার্বতী, তখন তিনি পার্বতী নন, তখন তিনি সতী, আগের জন্মে। তিনি কালো, আর মহাদেব তো একদম রজত নির্নিভম, মানে সোনার পর্বত। মা কোলে বসে বলছেন যে আমি যে তোমার কোলে বসে আছি কেমন লাগছে বলো তো? ভোলানাথ কথা বলে জানে না, খুব জানে। ভোলানাথ বলছেন কিরকম লাগছে? মনে হচ্ছে যেন একটা চন্দন গাছের মধ্যে একটা কালো সাপ পেঁচিয়ে আছে। যাহা তা বলা আর যাওয়া কোথায়। মা তো নেবে সোজা এগিয়ে যাচ্ছে, একদম আর থাকবোই না তোমার কাছে। সোজা গিয়ে কোথায় টোটো পাওয়া যায়, টোটো পাওয়া যাচ্ছে না, হেঁটে চলে যাচ্ছে। ভোলানাথ বারবার বলছেন যেও না, যেও না, এখন টোটো পাবে না, এখন টোটো পাবে না। মহাদেব মনে মনে ভাবছে গেল কই, নেমে তো চলে গেল, কোথায় গেল? গিয়ে দেখছেন মা বসে ধ্যানস্থ জপ করছে। কি জপ করে? ভোলানাথ গিয়ে দেখছেন মা বসে নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায়। ও মা, আমার কাছ থেকে এসে এবার আমাকেই তাকে বেশ, আমি তোমার তপস্যায় সন্তুষ্ট, কি বর চাও? বলে আমি ফর্সা হব। তখন তো আর বিউটি পার্লার ছিল না, এমনি করে ঢুকতে 2 ঘন্টার মধ্যে পুরো চেঞ্জ। তাই ফর্সা। ভোলানাথ বললেন তথাস্তু। এই মা হলেন গৌরী। বলে কালো রূপটা কোথায় যাবে? কালো রূপটা হলো কালী। যুদ্ধের সময় মায়ের তৃতীয় নেত্র থেকে প্রকাশ। তো মা তো ভোলানাথের কোলে বসেন, কেন বউকে কোলে নিয়ে বসে থাকে কেন? প্রথম ভাগবত পাঠ কে করেছিলেন? মহাদেব।
আর প্রথম ভাগবত কে শুনেছিল বলুন? মা শুনেছিল। ওই সুখ পাখিটা লুকিয়ে শুনলো, আছে না? মহাদেব কাকে বলছিলেন? মাকে বলছিলেন। প্রথম ভাগবত পাঠ কে করেছিলেন? ভোলানাথ। প্রথম ভাগবত কে শুনেছিলেন? মা। ভোলানাথ কি বললেন? যে ভাগবত পাঠ শোনে তাকে আমি কোলে করে রাখি। যে ভগবানের কথা শোনে, মহাদেব বলছেন আমি তাকে কোলে বসিয়ে রাখি, আর যে ভগবানের চরণে থাকে তাকে কোথায় রাখি? মাথায় করে রাখি। কেন? গঙ্গা মাথায়, গঙ্গা থেকে এসছে? গোবিন্দ চরণ থেকে এসছে। যে গোবিন্দ চরণে থাকে আমি তাকে মাথায় করে রাখি। সেই ভোলানাথ তিনি মায়ের সঙ্গে যুক্তি করছেন কি করা যায়। যোগমায়ার সঙ্গে যুক্তি করছেন কি করা যায়। কলির জীব বড় দুঃখী, কলিতে মানুষের মনের মধ্যে পাপ চিন্তা সবসময় ঘুরে বেড়াবে। কলৌ দোষান্নিধে রাজা, কলি দোষের সমুদ্র, প্রচুর দোষ আমাদের। সত্যম নাস্তি, তপো নাস্তি, দয়া নাস্তি। সত্যি কথা বলবে না লোকে, তপস্যা করবে না, দয়াবোধ থাকবে না। মানুষ তপস্যা করবে না, কষ্ট করে ঈশ্বর সাধন করবে না। তপস্যা কাকে বলে? কষ্ট করে যে শাস্ত্রীয় কর্ম করা হয় তার নাম তপস্যা। শাস্ত্রে করতে বলেছেন কিন্তু করতে কষ্ট হয়, সেটার নাম তপস্যা। যা করলে পরে ভগবান প্রসন্ন হন। তাপ না থাকে তাহলে তাকে তপস্যা। চুরি করাও তপস্যা, তালা ভেঙে ভিতরে ঢোকা, হ্যাঁ কষ্টকর তো বটে, কিন্তু শাস্ত্রে তো করতে বলেন নাই, ওটাকে তপস্যা বলা যাবে না। যেটা শাস্ত্রে করতে বলেছেন, আমাদের যে sanatan dharm, আমাদের যে Hindu ধর্ম, আমাদের যে আর্য ধর্ম, আমাদের যে বৈদিক ধর্ম, এই ধর্মে যা করতে বলেছেন তার নাম তপস্যা। আর যা করতে বারণ করেছেন তার নাম পাপ। শাস্ত্র বিগর্হিত কর্ম।
যা করতে বারণ করেছেন তার নাম পাপ। তপস্যা করলে কি হয়? অভীষ্ট করায়ত্ত হয়। যা তুমি চাও, তুমি যদি সেটা চিন্তা করে তপস্যা করো, কোনো মন্ত্র জপ করো কি কঠোর কিছু করো, এটা খুব সহজ, দুর্লভ সুলভ হয়ে যায়। যেটা তুমি পাবে না সেটা অতি সহজে পাবে তুমি যদি তপস্যা করো। শুধু যে দেবতারা তপস্যা করেন, মুনি ঋষিরা তপস্যা করেন তা নয়, দৈত্যরা কম তপস্যা করেন? হিরণ্যকশিপু কম তপস্যা করেছিল? ব্রহ্মা তো খুঁজেই পান নাই এসে। পার্থক্যটা কি? সাধুরা করেন জগতের মঙ্গলের জন্য, আর দৈত্যরা করে নিজের প্রভাব বাড়াবার জন্য। আমি রাজা, যেখানে অহং এসে যায়, আমি রাজা হব, আমি। রাবণের তপস্যা কম? আগুন জ্বালিয়েছেন, একটা করে মাথা কাটছেন, আগুনের মধ্যে ফেলছেন, কি তপস্যা, কি কঠোর। কিন্তু কি উদ্দেশ্যটা কি? এই ত্রিজগতের আমি মানে আমি যেখানে থেকে যায় না, আমি ছাড়া কেউ নাই, আমি সব করছি, আমি, সেখানে সবটাই নষ্ট হয়ে যায়। যেখানে আমিত্ব এসে যায়, আমাদের শাস্ত্র বলছেন, সেখানে সব নষ্ট হয়ে যায়। তো কি করবো? আমি কিছু করছি না, আমার শ্রী গুরুদেব কৃপা করে যা করাচ্ছেন তাই করছি। যেই মাত্র এই আত্মসমর্পণ এসে যায়, শরণাগতি এসে যায়, সেই মাত্র সবটাই সুন্দর ফল দেয়। আমার গুরুদেব করাচ্ছে, আমি এই বোধ যখন আসে তখন খুব সুন্দর ফল হয়। আর যখন আমি এসে যায়, আমি ছাড়া আমি না থাকলে হবে না। আমি এগুলো অহং আর মমতা, আমি আমার, এই দুটো সমস্ত দুঃখের কারণ। সুখের কারণ ক্ষণিক সুখ, আবার দুঃখ, এই দুটো থেকে আসে। আমিও জানি, আপনিও জানেন, সবাই জানেন, জানি, কিন্তু মানি না। মানলেই হবে না, কিন্তু মনে হয় আমি না, আমি, আমার হয় আমি। এটাই যখন তুমি হয়ে যাবে, আমারটা যখন তোমার হয়ে যাবে, তখনই আর